প্রিয় দর্শক, আপনাদেরকে একটি প্রশ্ন করি। অসংখ্য বাঙালি ছেলে আছে যাদের অনেকেই ভাবিদেরকে বেশি পছন্দ করে। আগে ছেলেরা এমন মেয়ে পছন্দ করত যার কোনো বয়ফ্রেন্ড নেই কিংবা অবিবাহিত কোনো মেয়ে, কিন্তু এখন আর ছেলেরা এমন মেয়ে চাইছে না। গবেষণায় দেখা গেছে তারা চাইছে এমন মহিলা যার বিয়ে হয়ে গেছে। তারা ভাবি কিংবা বয়সে বড় মহিলাদের প্রতি আকর্ষিত হয়, ভাবিদের সঙ্গে সম্পর্ক করতে চায়। আর এটা বর্তমান প্রজন্মের একটা নতুন ট্রেন্ডে পরিণত হয়েছে। কিন্তু কেন ভাবি কিংবা বিবাহিত নারীরাও কেন ছেলেদের ফ্যান্টাসিতে পরিণত হচ্ছে জানলে অবাক হবেন। এর পেছনে কিছু কারণও রয়েছে। বিবাহিত মহিলারা খুব সুন্দর পোশাক পরিধান করেন, সবসময় ফিট থাকেন। এটাও দেখা গেছে যে বিয়ের পর মহিলাদের মধ্যে হরমোনের পরিবর্তন হয়, যার কারণে তাদের গায়ের রং উন্নত হয়। এমন পরিস্থিতিতে পুরুষরা তাদের প্রতি আকৃষ্ট হওয়া থেকে নিজেকে আটকাতে পারে না। অনেকে দেখে থাকবেন যে প্রথম কোনো মেয়ের সাথে সম্পর্ক করলে সে অনেক কিছুই জানে না, উল্টো তাকে ধরে ধরে শেখাতে হয়। কিন্তু একটা বিবাহিত মহিলা জানে সম্পর্ক কি, এমনকি কি জন্য ছেলেটি তার সাথে সম্পর্কে এসেছে। তাই এই ম্যাচিউরিটি বিষয়টা ছেলেদেরকে আকৃষ্ট করে, ফলে পাশের বাসার ভাবিদের প্রতি একটা আলাদা আকর্ষণ সৃষ্টি হয়। বিবাহিত মহিলারা কখনো ছেলেদের সমস্যার সৃষ্টি করে না, বরং ছেলেদের সমস্যা দূর করার চেষ্টা করে। বিবাহিত মহিলারা জানে যে কোন দিকে খেয়াল রাখতে হবে, কি পেলে ছেলেরা খুশি থাকবে। অপরদিকে বাচ্চা মেয়েরা ছেলেদের জীবনে অনেক সমস্যা এনে হাজির করে। ওরা ছেলেদের খুশি নিয়ে খুব বেশি ভাবে না, শুধু নিজেদের আবদার নিয়েই পড়ে থাকে। ছেলেরা জানে বিবাহিত মহিলারা ন্যাকামো একেবারেই পছন্দ করে না। অপরদিকে অবিবাহিত মেয়েরা বেশি বেশি ন্যাকামো করে। এছাড়া কোথায় বা কখন কোন কথা বলতে হয় এই নিয়ে মেয়েদের বেশি ধারণা থাকে না। অপরদিকে বিবাহিত মহিলারা জানে কোথায় কোন কথা কখন বলতে হবে। এই কারণে ছেলেদের বিবাহিত মহিলারাই বেশি পছন্দ। অল্প বয়সী মেয়েদের সঙ্গে প্রেম করলে মেয়েরা বারবার বিয়ের চাপ দিতে অথবা বাড়ির লোক অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, তখন অনেক কষ্ট হয়।
কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এসব ব্যাপার স্যাপার থাকেই না। বিবাহিত নারীরা খুব যত্নশীল প্রকৃত হয়। তিনি তার চারপাশের মানুষের কথা চিন্তা করে কাজ করে, সবাই যাতে সুখী থাকে সেদিকে খেয়াল রাখে, যার কারণে ছেলেরা খুব দ্রুত তাদের প্রতি আকৃষ্ট হন। অবিবাহিত মেয়েরা দাবি অবিবাহিত মেয়েরা দামি পোশাক, উপহার এবং ভ্রমণ পছন্দ করেন, যেখানে বিবাহিত মহিলারা কম খরচেই খুশি। এই কারণেও ছেলেরা বিবাহিত নারীদের বেশি পছন্দ করে। এছাড়া অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলারা বেশি আত্মসার, আত্মবিশ্বাসী। তারা আত্মবিশ্বাসী ছেলেদের তার প্রতি আকৃষ্ট করে। পুরুষরা মনে করেন যে বিবাহিত মহিলারা প্রতিটি সমস্যা ভালো বুঝতে পারে। তবে মনে রাখা দরকার, এগুলো সবই তত্ত্ব কথা। বাস্তব জীবনে একটি নির্দিষ্ট সম্পর্কের রসায়ন কি তা নির্ভর করে সম্পর্কে থাকা মানুষের ওপর। তাছাড়া বিবাহিতদের সাথে সম্পর্কে জড়ানো কোনো বিবেক পুরুষের কাজ নয়। এছাড়া বিবাহিত নারীদের প্রতি পুরুষরা আকৃষ্ট হয় শুধুমাত্র তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য। তাই এই ধরনের কাজ থেকে সাবধান থাকা উচিত। তবে গবেষণায় যেটা দেখা গিয়েছে সেটাই আপনাদেরকে বলা হলো। আমি কোনো বিবাহিত নারীর সঙ্গে ছেলেদের প্রেমে জড়ানোর বিষয়টা প্রমোট করছি না। দয়া করে এখান থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। মূলত এছাড়া এই ভিডিওটা বিনোদনের জন্যও আপনারা ব্যবহার করতে পারেন।